হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা চলুন আজকে সকালবেলা ছাদ বাগানে কী কী ফুল ফুটলো তাই নিয়ে আপনাদেরকে একটি সুন্দর এবং ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু ফুল, ছোট ছোট গাছে ছোট ছোট কিছু ফুল, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে সকালবেলা। প্রত্যেকটি ফুলই কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর লাগছে ফুলগুলো। তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে পঞ্চজবা, এটা হচ্ছে গোলাপি পঞ্চজবা। দেখুন ফুলটা কত বড় আর কত সুন্দর হয়েছে। আর এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, প্রত্যেক দিন চারটে পাঁচটা করে ফুল ফোটে। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পেলেন গাছে প্রচুর কুড়ি কিন্তু রয়েছে। তারপরে আরও একটি ফুল রয়েছে বন্ধুরা, এটাও একটি জবা। আর এই জবাটিও কিন্তু দেখতে বেশ অনেক সুন্দর, কালারটি তো ভীষণই সুন্দর, দেখতেই পারছেন কত সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে ফুলগুলো। তারপরে রয়েছে বন্ধুরা আমার এখানে কাঠচাপা। তো কিছুদিন আগে থোকা থোকা ফুল ফুটেছিল, তো এখন ফুলের পরিমাণটা কমে গেছে, দুটো একটা রয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর বড় বড় পাতার ফাঁক দিয়ে উঁকি মারছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর গাছটিও কিন্তু অনেকটা বড় হয়েছে। তারপরে বন্ধুরা দেখুন এখানে রয়েছে কিছু পর্তুলিকা। তো এখানে মাত্র দুটো কালারেরই পর্তুলিকা রয়েছে, আর বাদ বাকি কিন্তু প্রচুর রয়েছে, তো সেগুলো পরে কখনো শেয়ার করব। দেখুন কত সুন্দর পর্তুলিকা হচ্ছে বাগানে। তো ফুলের পরিমাণ একটু কম আছে, কারণ রোদের তাপটা একটু কম আছে। এই ফুলগুলো কিন্তু রোদের তাপ পেলে খুব ভালো হয়, তো রোদের তাপটা কম বলে ফুটেছে কম। তারপরে বন্ধুরা যে গাছটি দেখছেন এটা হচ্ছে একটি সুন্দর একটি পাতাবাহার, শুধুমাত্র লতিয়ে লতিয়ে নামবে, আর একটুও যত্ন করতে হয় না। গাছটি কিন্তু খুবই সুন্দর, দেখুন ভীষণই সুন্দর এই গাছটি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ গাছটি কয়েকদিন আগেই বসানো হয়েছে, তো দেখতে ভীষণই সুন্দর হয়েছে, তাই একটু দেখিয়ে দিলাম। তারপরে বন্ধুরা চলুন এবার যাই কিছু দেশি জবা। এই যে দেখুন এগুলো সব কিন্তু আমি আগেও যে গাছগুলো দেখিয়েছি প্রত্যেকটি ফুল গাছ কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু বাগানে দুটো তিনটে রয়েছে। এই প্রত্যেকটি গাছই কিন্তু আমি নিজে হাতে ডাল কাটিং থেকে তৈরি করেছি। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন নীল জবা, এই গাছটিও কিন্তু আমি হাতে বসাইছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, দেখতেই পারছেন ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন কোন ফুলগুলো আপনাদের বেশি ভালো লাগছে দেখতে। তো এই যে দেখুন বিকালের ঝোড়ো হাওয়া, সুন্দর প্রকৃতি, তাই একটু ভিডিও করলাম, কেমন লাগছে বলবেন।
সুন্দর হাওয়াতে সুন্দর গাছগুলো কত সুন্দর দুলছে, দেখতে তো ভীষণই ভালো লাগছে। তো ওই দেখুন প্রত্যেকটি গাছই কিন্তু নড়ছে, আর বৈকালের ঝোড়ো হাওয়া ভীষণই ভালো লাগছে দেখতে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম কালো মেঘ ডেকে গেল। তো সম্পূর্ণ বাগানটি কিন্তু আমার অন্ধকার হয়ে নেমে এসেছে, দেখতেই পারছেন। তারপরে কিন্তু কিছুক্ষণ পর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো প্রকৃতিটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন ভীষণই ভালো লাগছে, গাছপালাগুলো দুলছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, প্রকৃতির হাওয়াতে গাছপালা চারিদিকটা কত সুন্দর ঝলমল করছে, আর আকাশভর্তি কত সুন্দর কালো মেঘ দেখতেই পারছেন, তাই কিন্তু শেয়ার করলাম। তো অবশ্যই এটাও কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই আবার আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।